হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই জন্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, না জানিয়ে আমি হচ্ছে মালয়েশিয়া চলে যাচ্ছি। আপডেট দিতে পারিনি যে মালয়েশিয়া যাচ্ছি, হঠাৎ করে ইমার্জেন্সি কারণে ইমার্জেন্সির জন্য চলে যেতে হচ্ছে। আর এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের ভিতরে একদম ইমিগ্রেশন ইমিগ্রেশন পার হয়ে তারপর আছে এইটা, এইখানে মানে রেস্ট হাউস, ঠিক আছে। এখানে একবারে সব কিছু কমপ্লিট করে এখানে এসে বসেছিলাম, তখন এই ভিডিওগুলো করলাম যাতে আপনারা দেখতে পারেন, আপনাদেরকে দেখানোর জন্য। ইয়ার যারা যারা দেখেন এয়ারপোর্টের ভিতরে কি অবস্থা, কি দেখি এরকম। এটা এখানে অনেক মানুষ আছে, ঠিক আছে। এবার আমরা বেরোবো, একদম বিমানের মুখোমুখি হব, ওইদিকে রওনা দিচ্ছি। ওইখানে আরেকটা চেক আছে, চেক হওয়ার পরে আপনাদের হচ্ছে বিমান দেখাবো, ঠিক আছে। কোন বিমানে করে আমরা যাব সেই বিমান দেখাবো। ওইদিকে আমরা হচ্ছে সিরিয়াল দেখছেন, ভীষণ বড় লম্বা সিরিয়াল, হ্যাঁ, অনেক মানুষ, অনেক মানুষ। এই যে আমরা চলে আসছি বিমানে, বিমানের মুখোমুখি, বিমানের সামনে। এটা আছে একদম বিমানে ওঠার আগ মুহূর্তে যেখানে ওয়েটিং রুমে বসতে হয় ওইটা, এইটা হচ্ছে এখানে। হ্যাঁ, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, বসবো, তারপর আমাদের যে বিমান নিয়ে যাবে উড়াল দিয়ে সেই বিমান আসবে, তারপর আমরা বিমানে উঠে পড়বো, ঠিক আছে। এটা হচ্ছে বিমান, এই বিমানে করেই আমরা যাব। হ্যাঁ, আমাদের বিমান রেডি হচ্ছে, লোকজন নামাচ্ছে। হ্যাঁ, লোকজন নামানো হইলেই এই বিমানে উঠাই মনে করেন আমাদেরকে উড়াই উড়াল দিয়ে নিয়ে যাবে আরেক দেশে। এরপরে দেখেন এই যে আমরা বিমানে উঠতেছি, কত মানুষ এই বিমানে, প্রায় পাঁচশোর উপরে। হ্যাঁ, পাঁচশোর উপরে মানুষ এই বিমানে আসছে উঠবো। কত বড় বিমান আল্লাহ জানে। দেখি বিমানের ভিতরে যাওয়ার পরে বোঝা যাবে। দেখি, দেখেন ভাই, ব্রাদার, বন্ধু, স্বজন, কত বড় বিমান ভিতরে, বাপ রে বাপ। আমি চার তিন চারবার আসা যাওয়া করছি, এত বড় বিমান আমি দেখি নাই, ঠিক আছে। ভিতরে যে এত বড়, আল্লাহ, এর ভিতরে ফুটবল খেলার ফুটবল খেলার মাঠের চেয়ে তো বড়, এর ভিতরে এত জায়গা, আল্লাহ মাফ করুক। সবাই দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে, শেয়ার করবেন, একটু সাপোর্ট দিবেন।
যেন আমাদের পরিবার বড় হয়, যেন আমাদের পরিবার নিয়ে আমরা এগোতে পারি সামনে, ঠিক আছে? ফেসবুক পরিবার নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যেন সামনে এগোতে পারি। হ্যাঁ, কেউ কাউকে হিংসা নিন্দা করবেন না, ঠিক আছে?
ব্যাগ নামান চলো।
আর এখন এখন আমরা হচ্ছি মালয়েশিয়া চলে আসছি। ওই সময় মুহূর্তের ভিডিও বেরোচ্ছি, দেখেন কোন জায়গা থেকে হেঁটে হেঁটে আসছি। হ্যাঁ, অনেক বড় বিমান, ঠিক আছে, অনেক বড়। তো যাই হোক, আপনারা অবশ্যই দোয়া করবেন।